হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এদিকে আম্মু গাড়িটা বের করে ফেলছে, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা ড্রেসিং টেবিল কেনার জন্য। আম্মু গতকাল রাতেই ড্রেসিং টেবিল পছন্দ করে এবং কি কথাবার্তা ফাইনাল করে আসছিল। আর বাসা থেকে বের হওয়ার আগে আম্মু ভ্যান গাড়িও ঠিক করে রাখছে। আর আমরা যেখান থেকে ড্রেসিং টেবিলটা কিনবো সেই দোকানটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, এই জন্য যাইতেও খুব বেশি লেট হবে না। আমরা শোরুমের সামনে চলে আসছি। এখন আম্মু গাড়িটা পার্কিং করবে। আর আমরা কী ধরনের ড্রেসিং টেবিল কিনলাম এটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই দোকানে প্রায় সবগুলো ফার্নিচার আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর এবার টাকাটা পেড করা হচ্ছে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এই জায়গাটা চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখন আমরা বাসার দিকে চলে যাব। আর ওইদিকে ভ্যানে করে আম্মু ড্রেসিং টেবিলটা উঠাই দিচ্ছে। আর নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে ড্রেসিং টেবিলটা দেখাবো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।